নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 3 নম্বর মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের দাগের বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1-এর 1, পূর্ণিমা তিথিতে হয়, এটা হবে অপশন খ চন্দ্রগ্রহণ। 1-এর 2, প্রথম কাগজ তৈরি হয়, এটা হবে অপশন ক চীনে। 1-এর 3, চাঁদ যার চারপাশে ঘোরে, এটা হবে অপশন খ পৃথিবী। 1-এর 4, লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার, এটা হবে অপশন ক 14 বছর পর্যন্ত। 1-এর 5, স্টিম ইঞ্জিন চলে, এটা হবে অপশন খ কয়লাতে। এরপর দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, তালপাতায় লেখা বইগুলিকে ড্যাশ বলে, উত্তর হবে পুঁথি। 2-এর 2, ড্যাশ হলো সকল শক্তির উৎস, উত্তর হবে সূর্য। 2-এর 3, সেফ ড্রাইভ সেভ ড্যাশ, উত্তর হবে লাইফ। 2-এর 4, পরিবেশ বান্ধব একটি যান ড্যাশ, উত্তর হবে সাইকেল। 2-এর 5, বয়স্ক মানুষকে ড্যাশ করা উচিত, উত্তর হবে সম্মান। এরপর 3-এর দাগের বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। 3-এর 1, পাহাড়ি অঞ্চলের বন্যা, এটা হবে অপশন গ হরপা বান। 3-এর 2, টারবাইন, এটা হবে অপশন ঘ জলবিদ্যুৎ। 3-এর 3, কালো হীরা, এটা হবে অপশন ক কয়লা। 3-এর 4, পথের পাঁচালী, এটা হবে অপশন ওয়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 3-এর 5, সুনামি, এটা হবে অপশন খ সামুদ্রিক জলোচ্ছ্বাস। এরপর 4-এর দাগের বলেছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 4-এর 1, পশ্চিমবঙ্গের আইলা ঝড় কোথায় হয়েছিল? উত্তর হবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। 4-এর 2, পানসি কি? উত্তর হবে পাল খাটানো সরু ডিঙি নৌকাকে পানসি বলে। 4-এর 3, জোয়ার বলতে কি বোঝায়? উত্তর হবে চাঁদ ও সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর ঘূর্ণনজনিত বিকর্ষণ বলের কারণে পৃথিবীর নদী, সাগর, মহাসাগরের জলরাশি ফুলে ওঠার ঘটনাকে জোয়ার বলে। এরপর 4-এর 4 বলেছে ঝালং কোথায় অবস্থিত? উত্তর হবে ভুটানের নিকটে অবস্থিত। 4-এর 5, ভরা কোটাল কোন তিথিতে হয়? উত্তর হবে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে।
এরপর পাঁচের দাগের বলেছে অল্প কথায় নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5-এর 1, শিশুদের প্রধান মৌলিক অধিকারগুলি কি কি? উত্তর হবে ক, বেঁচে থাকা, খাদ্য ও পানীয় জল পাওয়া, খ, স্বাস্থ্য ভালো রাখা এবং অসুখ হলে চিকিৎসা পাওয়া, গ, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভ, ঘ, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করা, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, চ, মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষা। এরপর 5-এর 2 বলেছে স্বাস্থ্য ভালো রাখতে কি কি করবে? উত্তর হবে ক, পুষ্টিকর খাবার খেতে হবে ও পর্যাপ্ত জল পান করতে হবে, খ, প্রত্যহ খেলাধুলা ও শরীরচর্চা করতে হবে, গ, পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করতে হবে, ঘ, প্রত্যহ স্নান করতে হবে ও পরিচ্ছন্ন পোশাক পরতে হবে, চুল, দাঁত ও নখের যত্ন নিতে হবে। এরপর 5-এর 3 বলেছে সূর্যের আলো কি কাজে ব্যবহার করা হয়? উত্তর হবে ক, সোলার প্যানেলে সৌরশক্তির সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করা হয়, খ, সোলার কুকারে সূর্যের আলোকে কাজে লাগিয়ে রান্না করা যায়, গ, সোলার হিটারের সাহায্যে শীতপ্রধান দেশের ঘরগুলিকে গরম করে রাখা যায়, ঘ, সোলার ক্যালকুলেটর ও সোলার চার্জার লাইট সৌরশক্তির সাহায্যে চালানো যায়। এরপর 5-এর 4 বলেছে কয়েকটি জলযানের নাম লেখো। উত্তর হবে কয়েকটি জলযান হলো জাহাজ, স্টিমার, লঞ্চ, নৌকা, ডিঙি, পানসি, সাবমেরিন, স্পিডবোট প্রভৃতি। এরপর 5-এর 5 বলেছে রাস্তায় চলার সময় কি কি সতর্কতা অবলম্বন করবে? উত্তর হবে ক, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, খ, রাস্তা দিয়ে হাঁটার সময় সর্বদা বাঁ দিক বরাবর হাঁটতে হবে, গ, হেঁটে রাজপথ পারাপারের সময় জেব্রা ক্রসিং ব্যবহার করতে হবে, ঘ, রাজপথ বরাবর হেঁটে যাওয়ার সময় ফুটপাত ব্যবহার করতে হবে। এরপর 6-এর দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 6-এর 1, প্রাচীনকালে মানুষ কিভাবে চলাফেরা করতেন? উত্তর হবে প্রাচীনকালে মানুষ চলাফেরার জন্য ঘোড়ায় টানা গাড়ি, গরুর গাড়ি, পালকি, এছাড়াও গাধা, খচ্চর, হাতি, উট ইত্যাদি প্রাণীদের উপর চেপে বসেও মানুষেরা এক স্থান থেকে অন্যত্র যাতায়াত করত।
6-2, তোমার এলাকায় কি কি যানবাহন আছে? উত্তর হবে, আমার এলাকায় bus, lorry, Maruti, taxi, toto, train, cycle, van, bike, auto, ভ্যানো, matador, rickshaw প্রভৃতি যানবাহন আছে। এরপর 6-3 বলেছে, আবহাওয়ার খবর কিভাবে পাওয়া যায়? উত্তর হবে, আবহাওয়ার খবর পাওয়া যায় সংবাদপত্র, television, radio, mobile phone, internet সংযুক্ত কম্পিউটার থেকে। এরপর 6-4 বলেছে, তুমি কি কি প্রাকৃতিক দুর্যোগের নাম জানো? উত্তর হবে, কয়েকটি প্রাকৃতিক দুর্যোগ হলো বন্যা, খরা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, ধস, সুনামি, হড়পা বান, অগ্ন্যুৎপাত, দাবানল, তুষারঝড় ও তুষারপাত, সৌরঝড় প্রভৃতি। এরপর 6-5 বলেছে, সুস্থ সামাজিক পরিবেশ কিভাবে গড়বে? উত্তর হবে, সমাজের প্রত্যেকটা সদস্য নিজের মতো করে বাঁচবেন, প্রত্যেকে সমান সুযোগ সুবিধা পাবেন, প্রত্যেকে একে অপরের পাশে দাঁড়াবেন, কেউ কাউকে ছোট ভাববেন না, একে অপরকে ঘৃণা করবেন না, তবেই সামাজিক পরিবেশ সুস্থ হবে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।